আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে হচ্ছে ডিটেলসে বলা থাকবে। এটা পুরো ড্রেসটাতে হচ্ছে আপনার কাজ করা থাকবে, প্রিমিয়াম কটন হবে, পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর। এটা আছে ব্যাক পার্ট, এটা হাতার কাপড় থাকবে, এটা সালোয়ারটা থাকবে, এটা থাকবে ওড়নাটা জর্জেটের মধ্যে হচ্ছে কন্ট্রাস্টে। হ্যাঁ, পুরো ওড়নাতে কাজ, পুরো ওড়নাতে দেখেন কতটা সুন্দর করে কাজ করা, কাটা ছিঁড়া না, এগুলো সব ইনটেক, ওড়না কন্ট্রাস্ট। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে কাজ করা, কালারটা খুব সুন্দর একটা কালার। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা সালোয়ার থাকবে সেম, এটা থাকবে ওড়নাটা কাতানের মধ্যে। এটা প্রাইস থাকছে নয়শো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এগুলো ইন্ডিয়ান ড্রেস হবে। এটা পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা আর অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকছে। সালোয়ার থাকবে সেম, এটা থাকবে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, পুরো ওড়নাতে কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা থাকছে। এটা প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা। হ্যাঁ, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা এবং নিচের দিকে কাজ থাকছে। অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু চুন্না ডিজিটাল প্রিন্ট। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটার এই যে ব্যাক পার্টে হচ্ছে একটু এমব্রয়ডারি করা আছে, এটা কাটিংয়ে চলে যাবে। হ্যাঁ, এটা কাটিংয়ে চলে যাবে। স্যালাডটা আছে প্রিন্টের মধ্যে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা আর এই যেভাবে কাজ করা থাকবে খুবই গর্জিয়াস ভাবে দুই সাইডে কাজ করা থাকবে। এটা আর কোথাও সমস্যা নাই, প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসগুলা যখন হচ্ছে প্রথমে আনছিলাম ওই তখন হচ্ছে অনেক আপুরা চাইছিলেন, আমি কিন্তু দিতে পারি নাই, বেশি আসছিল তারপরও দিতে পারি নাই। তো এবার হচ্ছে এক পিস করে আইসে, যার ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা সালোয়ারটা থাকবে। এটা আছে ওড়নাটা, এটার কোথাও সমস্যা খুঁজে পাইনি, দেখেন দুই সাইডে অনেক সুন্দর করে কাজ করা। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা কালারটা অনেক সুন্দর, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। এই এই যে একটা জায়গায় ছিদ্র আছে, এখানে হচ্ছে আপনার এমব্রয়ডারি করে নিতে হবে বা রিফু করে নিতে হবে। নিচের দিকে কাজ থাকছে, এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা দেখেন, ওড়নার দুই সাইডে কাজ করে, এটা আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে একটা ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসটা, না হলেও তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা দাম আছে। তো এটার হচ্ছে এই যে একটা জায়গায় কাটা আছে, এখানে এমব্রয়ডারি করে নিতে হবে, এই যে এখান থেকে এমব্রয়ডারি করে নিতে হবে। এটা নিচের দিকে অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে, কালারটা খুবই সুন্দর। এটা আবার নতুন করে চলে আসছে, যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ব্যাক পার্ট আর হাতার কাপড় হচ্ছে প্লেন হবে, সালোয়ার থাকবে। এটা আছে ওড়নাটা দেখেন মাথা নষ্ট, হ্যাঁ একদম হচ্ছে মাথা নষ্ট, পুরো ওড়নাতে কাজ, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটার আর কোথাও সমস্যা নাই, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এটা সেল কটনের মধ্যে হবে, পুরো ড্রেসটাতে এভাবে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা, হ্যাঁ পুরো ড্রেসটাতে অনেক সুন্দর কাজ করা। এটার অরিজিনাল কালারটা আসতেছে না, অরিজিনাল কালার আরো সুন্দর। স্যালাড থাকবে সেম। এটা আছে ওড়নাটা, এটা কোথাও সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। আর যদিও বা সমস্যা থাকে সেটা মেনে নিতে হবে, ইনশাল্লাহ বড় ধরনের কোনো সমস্যা থাকবে না। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, অনেক সুন্দর একটা কালার, হালকা কালার। এটার অরিজিনাল কালার কিন্তু আসছে না, অরিজিনাল কালার অনেক সুন্দর। এটা আছে ব্যাক পার্ট, স্যালাড থাকবে সেম। এটা আছে ওড়নাটা দেখেন কত সুন্দর, হ্যাঁ এটারও সমস্যা খুঁজে পাই নাই, সম্ভবত সমস্যা থাকতেও পারে নাও পারে। তো এই যে হচ্ছে আপনার কাজ দুই সাইডে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর। এই কালারটা বিশেষ করে যতবার দেখায়, মানে যে ডিজাইনই এই কালার দেখায় না কেন ওইটার জন্য আপনারা পাগল হয়ে যান, হ্যাঁ কারণ এই কালারটা সবাই পছন্দ করেন, এত সুন্দর কালারটা। এটা আছে ব্যাক পার্ট, স্যালাড থাকবে সেম। এটা আছে ওড়নাটা দেখেন পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটার এই যে ওড়নাতে হচ্ছে এই যে সুতার টান আছে, দেখেন এই যে সুতার টান আছে। তো প্রাইস থাকছে মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।